চেষ্টা করবো সেই চিত্রটা, বসিরহাট SP অফিসের সামনে যে চিত্রটা, পুলিশে পুলিশে ছয়লাপ, সেই চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করছি। বিজেপির কর্মী সমর্থকরা তারা ডেপুটেশন জমা দিতে আসে এবং তারপরেই কিন্তু এই চিত্র রীতিমতো তুল কালাম পরিস্থিতি, সেই চিত্র আমরা একদম সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি, আপনাদের সঙ্গে থাকুন। এবং এই মুহূর্তে যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন,
2000 লোক নিয়ে প্রথম নিয়ে এসছেন, তারপরে মবের ভিতর থেকে ছোট পাথর ফেললেন, তারপরে বড় পাথর, আমাদের পুলিশের অনেক লোক ইনজার্ড হয়েছে। তারপরে এনাদেরকে ডিসপার্স করার জন্য, লোককে সেফ রাখার জন্য আমাদের লাঠিচার্জ করতে হলো, গ্যাস ফায়ার করতে হলো। এখন যে যে বদমাশি করছে ওদেরকে আমরা ছাড়বো না। আমাদের কাছে সবার ভিডিওগ্রাফি আছে আর সবার উপরে সখ্ত অ্যাকশন নেওয়া হবে। Thank you.
আর কাউকে কি অ্যারেস্ট করা হয়েছে? পুলিশ কর্তার সঙ্গে কিন্তু আমরা কথা বললাম। একদিকে বিজেপি যেটা দাবি করছে যে তারা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন জমা দিতে এসেছিল, কিন্তু তাদের উপর বিনা প্ররোচনায় আক্রমণ করে পুলিশ। কিন্তু কর্মীদের উপর পুলিশের যে অত্যাচার, যে অভিযোগ তারা করছে, দেখতে পাচ্ছেন পুলিশ ইট ছুটছে, এই অভিযোগ তারা করছে। এই মুহূর্তে যে চিত্র আপনারা সরাসরি একেবারে লাইভ দেখতে পাচ্ছেন, রয়েছেন অর্চনা মজুমদার। কেন আপনার গায়ে এত কালশিটের দাগ, কি হয়েছে?
আমরা আমাদের যে দলীয় কর্মসূচি ছিল সন্দেশখালীতে আমাদের মা বোনদের ইজ্জতের উপর হাত দেওয়া হচ্ছে, তাদের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে, এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং শেখ শাহজাহান, উত্তম সর্দার এবং শিবু হাজরার যাতে গ্রেপ্তার করা হয় এই দুষ্কৃতীদের, যারা মা বোনের ইজ্জত লুট করছে, ফিশারির নামে কৃষকের জমি লুট করছে, তাদের এগেনস্টে আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছিলাম। আর এখানে পুলিশের যে নিষ্ক্রিয়তা, আর যারা প্রতিবাদ করছে এই সন্ত্রাসের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কেস দিচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করছে। যেরকম আমাদের জেলার লিডার বিকাশ সিং, বিকাশ দাকে অ্যারেস্ট করেছে বিনা অপরাধে, তাদের বিরুদ্ধে ডেপুটেশন দেওয়ার জন্য আমরা এসপির কাছে এসেছিলাম। এসপি ডেপুটেশন নিতে অস্বীকার করছে, আর সেই জন্যই আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছিলাম শান্তিপূর্ণভাবে। আমাদের মা বোনেদের ফেলে পিটাচ্ছে, সেটা সামলাতে গিয়েই মেরেছে।
কর্মীও ইনজিওর্ড হয়েছে, এই অভিযোগ কিন্তু পুলিশ কর্তা করলেন এবং ভিডিও ফুটেজ রয়েছে, যারা এই কাজ করেছে তাদেরকে ছাড়বে না, তাদেরকে ছাড়া হবে, তারা ছাড় পাবে না, এমনটা কিন্তু জানালেন পুলিশ কর্তা। এবং এই মুহূর্তে কিন্তু পুলিশ কর্তারা মুভ করছেন এবং তাদের কি পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ, সেই চিত্র আপনারা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন। আমরা সেই চিত্র দেখানোর চেষ্টা করব যে পুলিশ কর্তারা আপনারা দেখতে পাচ্ছেন তাদের কি পরবর্তী পদক্ষেপ, সেই চিত্র আমরা তুলে ধরছি। একদম ভাবে মার হয়েছে, লাঠি চার্জ করা হয়েছে, লাঠির দাগ রীতিমতো বসে গেছে, দেখতে পাচ্ছেন রীতিমতো রক্ত জমে গেছে। চিত্রটা আমি দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে বরফ ঘষে ঘষে কিন্তু কিছুটা হলেও এই বিজেপি কর্মীকে রিলিফ দেওয়ার চেষ্টা করছে আর এক বিজেপি কর্মী, তার মাথায় বিজেপির পতাকা সেটা কিন্তু বাঁধা। একেবারে সরাসরি আপনারা লাইভ দেখতে পাচ্ছেন কি নৃশংসভাবে মারা হয়েছে, লাঠিচার্জ করা হয়েছে, দেখতে পাচ্ছেন এসপি অফিসের সামনে। একদিকে বিজেপি কর্মীরা অভিযোগ করছে যে পুলিশ লাঠিচার্জ করেছে, বিনা প্ররোচনায় তাদের ওপর ইট ছোড়া হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে। অন্যদিকে কিন্তু পুলিশ তারাও একটা পাল্টা অভিযোগ করছে যে প্রথমে বিজেপি কর্মীরাই কিন্তু হামলা করেছে, ইট ছুড়েছে এবং পুলিশ কর্মীও ইনজিওর্ড হয়েছে। এই অভিযোগ কিন্তু পুলিশের দিক থেকেও আসছে এবং তারা রীতিমতো হুঁশিয়ারি দিয়েছে যে ভিডিও তাদের কাছে রয়েছে, ভিডিওগ্রাফি, সেই ভিডিও অনুযায়ী কিন্তু যারা এই কাজ করেছে তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে। এবং দেখতে পাচ্ছেন, আমি একটু দেখানোর চেষ্টা করব, দেখুন।
আমাদের কর্মীদেরকে বিনা প্ররোচনায় লাঠিচার্জ করা হয়েছে, অনেকে আহত। দেখুন, আমার আঙুলে পর্যন্ত রক্ত লেগে আছে, প্রচুর কর্মীরা আহত, আমার এখানে ইট লেগেছে। পুলিশকে বারবার বলা সত্ত্বেও যে এই ধরনের ঘটনা ঘটতে পারে, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। পুলিশ সম্পূর্ণভাবে তৃণমূলের দলদাস হিসেবে কাজ করেছে। আমাদের লোকেদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা এখানে প্রচুর লোকেরা আমাদের আহত, তারপরে পুলিশ গ্রেপ্তার করছে। পুলিশ এই ন্যাক্কারজনক ভূমিকাকে আমরা ধিক্কার জানাচ্ছি এবং আমরা অবস্থানে বসে আছি।
अभी इनके सीनियर लीडर बैठे हुए हैं, तो जो झमेला करेगा, जो परेशानी करेगा, उसको देखना पड़ेगा। सो अभी इन सभी लोगों के ऊपर केस होगा और हम सभी लोगों के अगेंस्ट में स्ट्रॉन्ग एक्शन लेंगे।
স্যার, আপনি পুলিশ इंजर्ड हुए हैं?
अभी जस्ट हम लोग सिचुएशन कंट्रोल कर रहे हैं।
पुलिस इंजर्ड हुए हैं,
आप लोग देख पा रहे हैं सिचुएशन में आ गया है। उसके बाद का फिर हम लोग देखते हैं, फिर बाद में बताते हैं।
लेकिन क्या इंजरी हुई है पुलिस को स्टोन पेल्टिंग में?
इंजरी हुई है, अच्छी खासी इंजरी हुई है, मैं बताता हूँ।
भाजपा का ये आरोप है कि स्टोन पेल्टिंग में पुलिस का भी।
चलो चलो चलो, ये तो आपका वीडियोग्राफी आपके पास भी, हमारे पास भी, हम तो थोड़ा देर रिलीज।
দেখুন, আমরা সন্দেশখালির যে অবর্ণনীয় অকথ্য অত্যাচার মেয়েদের বছরের পর বছর ধরে হয়েছে, রাতের অন্ধকারে পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে তাদের দুদিন তিন দিন আটকে রাখা, বিবস্ত্র করা, ধর্ষণ করা, কিছু বলতে গেলে, প্রতিবাদ করতে গেলে তাদের বলেছে যে তোমাদের স্বামীর সাদা থান ধরিয়ে দিয়েছে। এই জিনিসগুলো শেখ শাহজাহানের ভয়ে সন্দেশখালির মেয়েরা দাঁতে দাঁত চেপে মাটি কামড়ে এতদিন সহ্য করেছে। আজকে যখন সন্দেশখালির শেখ শাহজাহান ইঁদুরের গর্তে ঢুকে গেছে, তখন তারা তাদের বক্তব্যগুলো একটা একটা করে বাইরে সাহস পেয়ে আসছেন। অথচ যে বাংলার পুলিশ আজকে শেখ শাহজাহানকে ধরতে পারল না, যখন ইডির গায়ে পাথর পড়লো তখন তারা চুপ ছিল, আর আজকে বিজেপির বাহিনী শান্তিপূর্ণভাবে একটা দেখা করতে আসবে SP office, সেখানে ছাদের মধ্যে দেখুন পাথর কারি করেছে, পাথর দিয়ে ছেলে মেয়েদের মাথা ফাটিয়েছে, কাদানে গ্যাস। এত অ্যাক্টিভ যদি হতো তাহলে কি আজকে প্রায় এক মাস এতদিন শেখ শাহজাহান ধরা পড়তো না? আসলে শেখ শাহজাহান এই পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাস্টোডিয়ান।
তার কাস্টডিতে, তার হেফাজতে লালিত পালিত হচ্ছে। প্রয়োজন বুঝে তাকে দরকার হলে তাকে বাংলাদেশেও পাঠিয়ে দেবে। সুতরাং পশ্চিমবঙ্গে এরকম একটা অকথ্য অবর্ণনীয় নির্যাতন অত্যাচার ঘটছে, যখন আমরা জানতে পেরেছি আমরা চুপ থাকতে পারি না, আমাদের দায়বদ্ধতা এড়াতে পারি না। তাই আমরা আজকে এখানে মিটিং করতেছিলাম। মিটিং এর শেষে যা হলো আপনারা দেখেছেন, আপনাদের চোখের সামনে যেভাবে কাদানে
অফিসে কি ঢুকতে দেওয়া হয়েছিল, কথা হয়েছে?
না, কোনো ঢুকতে দেওয়া উচিত না, ভয় পেয়ে গেছে মমতা ব্যানার্জি ও তার পুলিশ এত ভয় পেয়েছে, শত শত পুলিশ দাঁড় করিয়েছে, কাদানে গ্যাস ছুড়েছে, আর তৃণমূলের গুন্ডাদের দিয়ে ছাদ থেকে ইট মারিয়ে আমাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ করি, আমরা এর আইনানুগ ব্যবস্থা নেব, দরকার হলে কোর্টে গিয়ে, কারণ এই দেশটা তালিবানি দেশ নয়, এটা পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক দেশ, এটা আমাদের মনে রাখতে হবে।
যে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দেখালাম যে এক বিজেপি কর্মীকে কিভাবে মারা হয়েছে। তারা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন জমা দিতে এসেছিল, এমনটাই কিন্তু তারা জানাচ্ছে। এবং যে চিত্র আমি দেখাবো এই মুহূর্তে, পুলিশে পুলিশে কিন্তু 6 লাখ, সেই চিত্র দেখতে পাচ্ছেন বসিরহাট SP অফিসের সামনে। সেই চিত্র আমি একটু সার্বিকভাবে দেখানোর চেষ্টা করবো। এবং এখনো কিন্তু বিজেপি কর্মীদের যে অবস্থান, তার কিন্তু এসপি অফিসের সামনেই তারা রয়েছে এবং এখনো কিন্তু তারা স্লোগান তুলছে, পুলিশ তুমি উঠতে ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো, এখানে বসে অবস্থান বিক্ষোভ চালিয়ে
পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ তুমি উঠতে ছাড়ো, পুলিশ তুমি উঠতে ছাড়ো।
অবশ্যই যতক্ষণ না আমাদের ডেপুটেশন দিতে এসেছি, আমরা পূর্ব নির্ধারিত আমাদের এই কর্মসূচি এবং সেখানে আমরা এসপির সঙ্গে কথা বলবো এবং এই পুরো যে ঘটনা ঘটে যাচ্ছে দিনের পর দিন ধরে যেভাবে হামলা হচ্ছে ওখানে সন্দেশখালিতে, যেখানে নারীদেরকে ওপর বিভিন্নভাবে বছর বছর ধরে আক্রমণ করা হয়েছে, তাদের ওপর শারীরিক নির্যাতন, যৌন নিগ্রহ পর্যন্ত করা অভিযোগ এসছে সেখানে।
যাবেন।
আর আমাদের এখানে কার্যকর্তাদের ওপর এভাবে করে হঠাৎ করে লাঠিচার্জ বিনা প্ররোচনায় এবং তারপরে এরকমভাবে প্রাণঘাতী হামলা হলো, এ তো জবাব দিতে হবে। এবং যেখানে আইপিএস একজন পুলিশ অফিসার, পুলিশ সুপার, তার অফিসের সামনে তিনি যদি প্রোটেকশন দিতে না পারেন, তিনি সেখানে যদি ল অ্যান্ড অর্ডার না দেখতে পারেন, তার তিনি জেলার কি করে দেখবেন? পরিকল্পিতভাবে হয়েছে। একটা এসপি অফিসের সামনে জেলার বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্ট এত বড় বড় কথা বলে, সেখানে জেলার পুলিশ সুপার তার নাকের ডগায় যদি এইভাবে ইট পাটকেল ছুটছে এবং এগুলো পরিকল্পিতভাবে, পুরো শান্তিপূর্ণ মিছিল ছিল, এত অব্দি আসলাম, ঠিক এসপি অফিসের সামনে যখন আমাদের নেতৃত্ব যখন পুলিশের সঙ্গে কথা বলার জন্য এগোলাম, ঠিক তখনই একদম পরিকল্পিতভাবে পুলিশ কি করলো, আমাদের কার্যকর্তাদের উপর লাঠিচার্জ করলো অন্যায়ভাবে এবং তাদের ছত্রভঙ্গ করে অন্যদিকে পাঠিয়ে দিল। এবং আমাদের যে কজন, আমি, সুকান্ত দা, এই কজন যারা পুলিশ এসপি অফিসে ঢোকার জন্য, প্রবেশের জন্য পুলিশের সঙ্গে বাতানুবাতে যুক্ত ছিলাম, ঠিক তখনই আমাদের ওকে লক্ষ্য করে পরিকল্পিতভাবে এই বড় বড় থান ইট ছুঁড়ে একদম পুরো প্রাণঘাতী হামলা করা হলো। এটা পুরোটাই পরিকল্পিতভাবে হয়েছে।
এবং যতক্ষণ এবং এখানে পুলিশ এনকোয়ারি করা দরকার, এবং যেখানে আজকে এসপি অফিসের সামনে যদি একজন বিরোধী এবং বিরোধী আমাদের রাজ্য প্রেসিডেন্ট, তিনি একজন ইলেক্টেড সাংসদ, তাকে যদি সুরক্ষা দিতে না পারেন, যেখানে পুলিশ, সেখানে এসপি অফিসের নাকের ডগায় এই এরকম বড় একটা প্রাণঘাতী হামলা হয়ে গেল, তাহলে সাধারণ মানুষের সুরক্ষা কোথায়? আর যে সন্দেশখালিতে কি হচ্ছে তখন বোঝাই যাচ্ছে। যদি এসপি অফিসের সামনে এরকম অবস্থা, এরকম ললেসনেস থাকে, তাহলে ওখানে সন্দেশখালিতে মানুষের, ওখানে মহিলারা যারা অভিযোগ করছেন এই শাহজাহান বা তাদের সব হারমাদ বাহিনীদের বিরুদ্ধে, এটা সত্যি কথাই বলছেন, এটা আর একবার প্রমাণিত হলো।
পুলিশ ইট ছুড়েছে, পুলিশ ফার্স্ট ইট ছুড়েছে, আমরা কেউ ইট ছুড়িনি, আমরা ইট ছুড়িনি, পুলিশই আমাদের মারধর করছে, ইট ছুড়েছে, পুলিশ ইট ছুড়েছে। আর এই আমার হাত ভেঙে গেছে, হাত ভেঙে গেছে।
পুলিশ কাদানি দাস, রাজ্যের মুখ্যমন্ত্রী কি হিজড়া? মা বোনদের সম্মান রাখতে পারে না।